আপনাদের মনে রাখা ভালো হবে, ইবাদতের জগতে সবচেয়ে ভারি নেকির ইবাদত হলো ভালো চাল চলন। ভালো চাল চলন ইবাদত। আমরা জানি সলাত হলো ইবাদত, নামাজ। আমরা জানি হজ হলো ইবাদত। আমরা জানি সিয়াম, রোজা হলো ইবাদত। কিন্তু ভালো চাল চলন যে ইবাদত, এইটা আমাদের অনেকেরই জানা নেই। শুধু ইবাদত নয়, ইবাদতের জগতে সবচেয়ে ভারী দাঁড়িপাল্লায় চাল চলনের ইবাদত। বিচারের মাঠে মানুষের পাপ নেকি ওজন হবে, তবে ইহুদিদের পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের কোনো নেকি নেই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের কোনো নেকি নেই। হিন্দুদের কোনো পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের কোনো নেকি নেই। কাদিয়ানি, শিয়া এসব সম্প্রদায়ের লোকের পাপ নেকি ওজন হবে না। কেন? তাদের নেকি নেই। এভাবে পৃথিবীতে যাদের আকীদা বিশ্বাস মার খেয়ে গেছে, তাদের পাপ নেকি ওজন হবে না বিচারের মাঠে। তো ওদের বিচার কিভাবে হবে? আল্লাহ ওদের ব্যাপারে বলেছেন, ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের মাথার সম্মুখ ভাগ এবং পা ধরে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওদের পাপ নেকি ওজন হবে না। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি শাতির রাদিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে, তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া।
অমাদরাকা মাহিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আমি বলি নারুন হামিয়া, তা হলো জ্বলন্ত উত্তপ্ত আগুন। যাদের নেকির পাল্লা হালকা হবে ওদের থাকার জায়গা হলো হাবিয়া, আর যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের থাকার জায়গা হলো জান্নাত, জান্নাতুল মাওয়া। তো আমরা এই অল্প বিবরণে বুঝলাম যে মানুষের পাপ নেকি ওজন হবে এবং ওজনের ভিত্তিতে জাহান্নাম জান্নাত হবে। এমনিতেই মানুষকে পাপী প্রমাণ করার কয়েকটা পথ আল্লাহ রেখেছেন। তার এক নাম্বার পথ, মানুষকে তার পাপ নেকি দেখানো হবে। মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা, মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু মাত্র যদি পাপ করে থাকে দেখতে পাবে বিচারের মাঠে, বিন্দু মাত্র যদি নেকি করে থাকে তো দেখতে পাবে বিচারের মাঠে। এই আয়াতটাকে আল্লাহর নবী এভাবে বলেছেন, যেদিন মানুষ আল্লাহর সাথে মুখামুখি কথা বলবেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহ এবং ব্যক্তির আমার আপনার মাঝে কোনো দোভাষী থাকবে না। আল্লাহ যা বলবেন আমি তা বুঝবো, আমি যা বলবো আল্লাহ তা বুঝবেন, কোনো দোভাষী থাকবে না। ওলা হাজিব নিয়াজিবহু, আর কোনো অন্তরালও থাকবে না। সামনাসামনি সামনাসামনি যখন কথা হবে, ফায়ানজুরু আইমানা মিনহু, তখন ব্যক্তি তার ডান দিকে লক্ষ্য করবে। ডান দিকে লক্ষ্য করলে ইয়ারা মা কাদ্দামা মিন আমালিহি, জীবনের সব কর্ম দেখতে পাবে। সুম্মা ইয়ানজুরু আসআমা মিনহু, তারপর বাম দিকে দেখবে। বাম দিকে দেখলে জীবনের সব কর্ম দেখতে পাবে। সুম্মা ইয়ানজুরু মা বাইনা ইয়াদাইহি তিলকা ওয়াজহিহি, তারপর সামনের দিকে দেখবে, তখন দেখবে জাহান্নাম। এই হলো মুখামুখি জিজ্ঞাসার একটা অবস্থা। দুই, পৃথিবীতে মানুষ যেখানে যা করছে মাটি সেটা ধরে রাখছে। মাটি পৃথিবী ভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্র, এমন ভাবে ধরে রাখছে মানুষের কথা এবং ছবি যে আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত কোনো মানুষের কথা মিস হবে না।
তুহাদ্দিসু আখবারাহা, যেদিন মাটির উপরে সংঘটিত সব কথা ও কর্ম মাটি বলে দিবে। এটা হলো একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো সবার কর্ম লেখা আছে, বলা হবে ইকরা কিতাবাক, তুমি তোমার লিখিত খাতা নিজেই পড়ো। সবাই পড়তে পারবে, আরবি জানলেও পড়তে পারবে, আরবি না জানলেও পড়তে পারবে। পড়ার সময়তে বলবেন মালে হাজাল কিতাব লা ইগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কি আশ্চর্য ধরনের খাতা, জীবনের ছোট বড় সব লেখা আছে। আর আরেকটা পদ্ধতি হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, বিচার মাঠে মুখ সেলাই করা থাকবে, মুখে কথা হবে না, হাতে কথা বলবে পুরো জীবনের সব, এবং পায়ে বলবে হাত তুমি ঠিক বলেছ। এইগুলো হবে মাধ্যম অপরাধী প্রমাণ করার। যখন ও নিজেই বুঝবে যে আমি এখন অপরাধী, তখন আল্লাহ বলবেন ঠিক আছে এখন জাহান্নামে যাও। কেউ যেন বলতে না পারে যে এত পাপ আমি করিনি। আচ্ছা, আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, বসার জায়গা কি কম নাকি? আপনারা একটু সামনে গিয়ে বসেন, আমি তো আপনাদের জন্য এসেছি, ওখানে কষ্ট করে এসেছি। হয়তোবা আপনারা ঢাকা যাননি, কিন্তু আমি তো না গিয়ে হয়নি। আমি এখন কেমনে বলি যে আপনি কেন যাননি? জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, পূর্বাচল 21 নম্বর সেক্টরের সাথে লাগা বাণিজ্য মেলার পিছনে এই প্রতিষ্ঠান প্রায় 100 বিঘা জমির উপরে। এইখানে একটা মসজিদ নির্মাণ হচ্ছে 2 একর 200 শতক জমির উপরে, যার একতলায় 7 থেকে 10 হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। এখানে গত বৃহস্পতিবার জুমাবার সম্মেলন ছিল, সেখানে দেশ বিদেশের, ভারতের, নেপালের, পাকিস্তানের, সৌদি আরবের বিদ্বানগণ ছিলেন। হয়তোবা গেছেন, না গেলে ভবিষ্যতে যাবেন, কেন যে যান না। আসতেই তো শুনলাম আপনাকে আল্লাহর হস্তে ভালোবাসি, কথাও তো ভালো লাগলো শুনে, কিন্তু না গিয়ে কেমনে ভালোবাসা বহাল থাকে। তো যাক, আমি আপনাদের জন্য এসেছি, আমি আপনাদের অন্তর থেকে ভালোবাসি। অপ্রয়োজনীয় কোনো কথা হবে না, বসে আলোচনা শোনার চেষ্টা করুন, আমার আন্তরিকভাবে অনুরোধ। আমার দিনী বোনেরা যারা এসেছেন, মহিলা মানুষ, কথা বলিয়েন না।
একবারে চুপ থাকবেন। কেউ যদি আপনার কাঁধের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ কান খুলবেন না, মুখটা বন্ধ রাখেন। আর এমনিতে এসেছেন গল্প করতে করতে, ঢং ঢং করতে করতে আবার চলে যায় না। আপনাকে আমি খাটো করতে চাইনি, আপনি আমার দিনী বোন, আপনার আমি কল্যাণ কামনা করি। আপনার সাথে আমার অনেক কথা আছে, আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ আলোচনা শুনুন। আর যারা মাঠে গেছে আপনাদের কাছে সহযোগিতা চাইতে, অবশ্যই কেউ ফিরিয়ে দিবেন না।